তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমি সাবরুম রেল স্টেশন এসেছি। তো এখন সাবরুম রেল স্টেশন সে দেখছেন। তো তোমাদেরকে আস্তে আস্তে ঘুরে সবটা রেল স্টেশন দেখামু। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো আস্তে আস্তে দেখুন সে সাবরুম রেল স্টেশন। অনেকদিন পর স্টেশনে এসেছি, অনেক আশা করার পর আশা আমার পূরণ হয়েছে। তো তার জন্য যারা যারা দেখছে না তাদের দেখার সুযোগ করে দিয়েছি।
তো আস্তে আস্তে ঘুরে দেখামু। তো এটা হলো স্টেশনে আমরা প্রথমে নেমেছি, নামার পর সামনের যে স্টেশনের যে বিল্ডিংগুলা সেগুলি আস্তে আস্তে ঘুরে দেখাইতেছি। তো অনেকটাই সুন্দর যে সাবরুম রেল স্টেশন, এই তো দেখছেন খুব সুন্দর, ভিতরটাও অনেকটাই সুন্দর। দেখবেন ভিতরেও আস্তে আস্তে যাবো, যাই দেখামু। তো এখন আমরা ভিতর দিকে রওনা রওনা হয়েছি। এখানে স্টেশনে লোক নেই, কেননা ট্রেন আসবে আরও পরে, তার জন্য এখানে লোক স্টেশনে নেই। যে সময় ট্রেন আসে সে সময় লোক অনেক লোক আসে আগরতলা যাওয়ার জন্য। এই সেটা হলো টিকিট কাউন্টার, সেখান থেকে আমরা টিকিট সংগ্রহ করি। টিকিট সংগ্রহ করার পর আমরা রেলে উঠি, রেলে উঠে আমরা আগরতলা যাই, উদয়পুর যাই, বিলোনিয়া যাই, মানে এক একে এক এক জায়গায় যাই। সেখান থেকে দেখছেন এখানে স্টেশনও রেল নেই, রেল আসবে আরও পরে। এখানে রেল আসার কোনো টাইম নেই বা টাইম হইছে না। অনেক দিন থেকে বলছিলাম যে সাবরুম রেল স্টেশন যামু দেখুম। আমার জীবনে ফার্স্ট আমি এ আজকে এসেছি, তো দেখছি খুব সুন্দর একটি জায়গা। সেখানে সাবরুম রেল স্টেশন হয়েছে। এগুলা হলো গেস্ট হাউস। অনেক দূর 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 দূরান্ত থেকে লোক আসে, যদি যেতে না পারে কোনো অসুবিধা থাকে সেখানে থাকার জন্য যে জায়গা করেছে। তো আস্তে আস্তে ঘুরে দেখাইতেছি এই যে রেল রাস্তা, ওই ওইদিকে যে গাড়িগুলি দেখা যাচ্ছে, এখানে পাথর লুট হচ্ছে গাড়ির মধ্যে। তো অনেক দূর থেকে পাথর আসে এখানে রেল দিয়ে। আসার পর গাড়ি লুট হয় সেখানে। সে হলো সাবরুম। এই সাইনবোর্ডটা আমি দেখাবো তোমাদেরকে, সাবরুমের যে সাইনবোর্ড। অনেক চেষ্টা করেছি সেখানে আসার জন্য, তো আজকে অনেক চেষ্টার পর সেখানে এসেছি, এসে দেখেছি। দেখার পর খুবই ভালো লাগছে। অনেকটাই বড় যে স্টেশনটা, প্রচুর জায়গা তার চারিপাশে খালি রয়ে গেছে। সেখানে যাত্রীরা প্রবেশ করবে আর কিছুক্ষণ পর। অনেকটাই বড় স্টেশনটা, খুব সুন্দর লাগে দেখতে সাবরুম রেল স্টেশন। তো তোমরা যারা যারা সাবরুম রেল স্টেশন গেছো না বা যাওয়ার ইচ্ছা আছে, তো যাবে, গিয়ে দেখবে।
দেখি মামা দেখি।
খুবই সুন্দর একটা স্টেশন।
কি দিছে? তাহলে শরীর থেকে তুই
সেটা হলো আমাদের যে সাবরুম বাংলা, ওই পারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া,
তোমার দুটো করে তোমার লোকে মেদাটা।
সে ব্রিজটা কোনটা জানে।